সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরব এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। এটা আরব এগ্রোর মাতৃবাগান, মাটিতে লাগানো গাছ। এটাতে পুরো ক্রেডিট হলো আমাদের শ্রদ্ধেয় কাকা যান রুহুল আমিন ভাইয়ের শ্বশুর। উনি অক্লান্ত পরিশ্রম করেন, উনি বৃদ্ধ বয়সে খুবই পরিশ্রম করেন। ওনার হাতে পরিচর্যা এই বাগানের, মাশাআল্লাহ। এবারে আমরা যে যত্ন করেছি আর কাকা আলাদা যত্ন করেছে, মাশাআল্লাহ কাকার বাগান কিন্তু সুন্দর এবং ফল ভালো হয়েছে। মানে কাকার যত্নে আর কি এই বাগানে ফলন ভালো পেয়েছি আমরা। ওনার হাতে আল্লাহ বরকত দিয়েছেন। এগুলো সবই ফ্রান্সি মালটা দেখতে পাচ্ছেন আপনারা। প্রচণ্ড খরায়ও কিন্তু ওনার গাছে মোটামুটি ভালো ফল আছে। রুহুল আমিন ভাইয়ের মাতৃবাগান যদিও বিভিন্ন জায়গায়, তবে এই বাগানে বেস্ট ফলন হয়েছে, কারণ এই বাগানটা স্পেশালি কাকা যত্ন করেছে বেশি। উনি ওনার হাতে আল্লাহ পাক বরকত দিয়েছেন। এটা হলো ওনার বাড়ির কাছে আর কি। আপনারা যারা বাগানে এসেছেন হয়তো বা দেখেছেন, মাশাআল্লাহ ভালো লাগে। এই লাইনে বরাবরই ফ্রান্সি মালটা দেখতে পাচ্ছেন আপনারা ফলগুলো, প্রত্যেকটা গাছে ফল আছে, ভালো ফলন আছে ইনশাল্লাহ।